আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ। কৃষি আমাদের জীবন, কৃষি আমাদের ভবিষ্যৎ। কিন্তু আধুনিক এই সময়েও আমাদের কৃষকরা সম্মুখীন হচ্ছে প্রযুক্তিগত নানা প্রতিকূলতার। এই প্রতিকূলতাগুলো মোকাবেলা করতে আমাদের দরকার আধুনিক কৃষি প্রযুক্তিগুলো এবং এর সঠিক প্রশিক্ষণ। দক্ষ কৃষক ও উদ্যোক্তা তৈরির প্রয়াসে নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড আপনাদের জন্য নিয়ে এসেছে আধুনিক কৃষি প্রশিক্ষণ নেক্সট জেন এগ্রিকালচার ট্রেনিং। আপনি কেন নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড থেকে প্রশিক্ষণ নেবেন? আমাদের প্রশিক্ষকরা কৃষিখাতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারে দক্ষ। আমরা শুধু তত্ত্ব নয়, মাঠ পর্যায়ে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা স্থানীয় কৃষি সমস্যা এবং সম্ভাবনার কথাগুলো মাথায় রেখেই প্রশিক্ষণের বিভিন্ন মডিউলগুলো তৈরি করে থাকি। আমাদের প্রশিক্ষণ মডিউলগুলো সাজানোর সময় আমরা বিজ্ঞানসম্মত, পরিবেশ বান্ধব এবং টেকসই কৃষি পদ্ধতিগুলোর উপরে গুরুত্ব দেই। সর্বোপরি আমাদের লক্ষ্য কৃষকের উন্নয়ন। আমরা বিশ্বাস করি সঠিক জ্ঞান এবং সঠিক আধুনিক প্রযুক্তির প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ কৃষক এবং সফল উদ্যোক্তা তৈরি সম্ভব। আপনি যদি প্রশিক্ষণের জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে রেজিস্ট্রেশন করতে আজই কল করুন আমাদের হটলাইন নাম্বারগুলোতে। ধন্যবাদ।